আজ হলো 23শে সেপ্টেম্বর 2025। আজকের দিনে যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স তৈরি হতে পারে তার মধ্যে ইম্পর্ট্যান্ট বাছাই করা বেশ কিছু কারেন্ট অ্যাফেয়ার্স আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রতিটি current affairs relative important fact তুলে ধরব, তাই ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ দেখতে ভুলবেন না। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে নাম্বার 1, ইন্দো তিব্বত বর্ডার পুলিশ এর নতুন ডিরেক্টর জেনারেল কে নিযুক্ত হয়েছেন? 19 দয়াল সিং, রাহুল রসগোত্রা, না প্রবীণ রঞ্জন, না প্রবীণ কুমার? এটির উত্তর হবে প্রবীণ কুমার, মানে অপশন ডি। প্রবীণ কুমার TBP প্রধান হলেন, রাহুল রসগোত্রের স্থলাভিষিক্ত। আচ্ছা, সংক্ষিপ্ত তথ্য এখান থেকে কি দাঁড়াতে পারে? ITBP প্রতিষ্ঠিত হয় 4ই অক্টোবর 1962, স্বতন্ত্র স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে ভারত চীন সীমান্তে রক্ষায় নিয়োজিত হয়েছে। কাকে নিয়োজিত করেছেন? তারা প্রবীণ কুমারকে। তারপরে নাম্বার 2, হ্যাপি সিটি ইন্ডেক্স 2025 অনুযায়ী বিশ্বের সবচেয়ে সুখী শহর কোনটি? Zurich Switzerland, Copenhagen Denmark, Singapore না হেলসিঙ্কি ফিনল্যান্ড? এটি সঠিক উত্তর হবে কোপেনহেগেন ডেনমার্ক। কোপেনহেগেন শীর্ষে, দ্বিতীয় জুরিখ, তৃতীয় সিঙ্গাপুর। তাহলে দেখো এখানে সুখের শহর হিসাবে নাম্বার 1 কাকে বলা হয়? কোপেনহেগেন, একে নাম্বার 1-এ। দ্বিতীয় নাম্বারে রয়েছে জুরিখ এবং তৃতীয় নাম্বারে রয়েছে কি সিঙ্গাপুর, সুখের দিক থেকে। আচ্ছা, হ্যাপি সিটি ইন্ডেক্স শহর ভিত্তিক, ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দেশভিত্তিক। একটা জিনিস মাথায় রেখো, এখানে আবার একটা তথ্য যে হ্যাপি সিটি ইন্ডেক্স এটাকে বলা হয় শহর ভিত্তিকের উপর সুখের দেশ বাছাই করা হয়, আর ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট এটা হলো দেশভিত্তিক। 2025-এ রিপোর্টে ফিনল্যান্ড 1 নম্বর, ভারত 118 নম্বর। ক্লিয়ার? তাহলে দেখে হ্যাপিনেসের গত দিক থেকে যদি বলা হয় সুখের দেশ, সেক্ষেত্রে 2025-এর রিপোর্ট অনুযায়ী ফিনল্যান্ড হবে 1 নম্বর আর ভারত হবে 118 নম্বর। আর সুখের যদি সিটি বলা হয় তাহলে তো প্রথমেই আমি যেভাবে বললাম সেটা দেশ হলে আলাদা। নাম্বার 3 নাম্বার প্রশ্ন, কোন রাজ্য সরকার নিশ্চিত স্বসহায়তা ভাতা যোজনা চালু করেছে? উত্তরপ্রদেশ না বিহার? এটি সঠিক উত্তর হবে বিহার। বিহার সরকার বেকার স্নাতকদের মাসে 1000 টাকা সহায়তা দেবে। সংক্ষিপ্ত তবে সাম্প্রতিককালে বিহারের মরিয়ম ফাতিমা প্রথম মহিলা ফিদে মাস্টার হয়েছেন। কে প্রথম মহিলা ফিদে মাস্টার হয়েছে? সাম্প্রতিককালে বিহারের মরিয়ম ফাতিমা প্রথম মহিলা ফিদে মাস্টার হয়েছেন। তারপরে নাম্বার হলো 4, CISF এর নতুন মহানির্দেশক হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে?
এটি সঠিক উত্তর হবে প্রবীণ রঞ্জনকে সিআইএসএফ এর নতুন মহানির্দেশক হিসাবে নিযুক্ত করা হয়েছে, প্রবীণ রঞ্জনকে। আচ্ছা, প্রবীণ রঞ্জন সিআইএসএফ প্রধান নিযুক্ত। সিআইএসএফ প্রতিষ্ঠিত হয় 10ই মার্চ 1969 সালে। তাহলে সিআইএসএফ কবে তৈরি হয়েছিল, প্রতিষ্ঠিত হয়েছিল? এখানকার রিলেটিভ আমরা আরও একটি কোশ্চেন জানতে পারলাম, সেটা হলো 1969 সালে 10ই মার্চ। এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে অবস্থিত। শিল্প প্রতিষ্ঠান ও বিমানবন্দর সুরক্ষা দেয়। সিআইএসএফ এর কাজ কি? এখান থেকে আরও কোশ্চেন আমরা জানতে পারলাম, এটা কি করে? শিল্প প্রতিষ্ঠান ও বিমানবন্দরকে সুরক্ষা দেয়। তারপরে number 5, Global Digital Nomad Report 2025 এ ভারতের স্থান কত? এটা হবে ভারতের স্থান হবে 38তম হবে ভারতের স্থান। ভারত 38তম, শীর্ষে স্পেন। তাহলে ভারত কত নম্বর স্থান করেছে গ্লোবাল ডিজিটাল নোম্যাড রিপোর্ট অনুযায়ী? 38তম। আর শীর্ষে কে রয়েছে? নাম্বার ওয়ানে কে রয়েছে? স্পেন। শীর্ষ দেশ যেমন স্পেন, নেদারল্যান্ড, উরুগুয়ে। আচ্ছা, শীর্ষ তিন দেশের নাম হলো কি? ফার্স্ট হলো স্পেন, আচ্ছা সেকেন্ড হলো কি নেদারল্যান্ডস, আর থার্ড হলো কি Uruguay. Global digital nomad report 2025-এ সেক্ষেত্রে ভারতের স্থান হলো 38, আর বাকি পরপর তিনটা কি? স্পেন, নেদারল্যান্ড, উরুগুয়ে। নাম্বার হলো 6, শূন্য মাতৃমৃত্যুর হার অর্জনকারী প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? আচ্ছা, এটি হলো কি পুদুচেরি, মানে অপশন হলো সি, পুদুচেরি প্রথম। সংক্ষিপ্ত তথ্য, মাতৃমৃত্যু গর্ভাবস্থায় বা 42 দিনের মধ্যে গর্ভ সম্পর্কিত কারণে মৃত্যু। এখানে হলো শূন্য মাতৃমৃত্যু, এই কথাটির অর্থ হলো গর্ভাবস্থায় অথবা 42 দিনের মধ্যে গর্ভ সম্পর্কিত কারণে মৃত্যু। তারপরে নাম্বার 7, অস্কার 2026 এর জন্য ভারতের অফিসিয়াল এন্ট্রি কোন চলচ্চিত্র? ক্লিয়ার? আচ্ছা, এটি সঠিক উত্তর হবে হোমবাউন্ড, অপশন এ। অপশন কি বললাম? এ। নীরজ ঘাইওয়ানের হোমবাউন্ড। অস্কার বা একাডেমি অ্যাওয়ার্ড শুরু 1929 সালে। তারা অস্কার দেওয়া চালু হয়েছিল কবে? 1929 সালে। প্রথম ভারতীয় বিজয়ী কে ছিলেন? ভানু আথাইয়া, যেটা 1983 সালে। তাহলে অস্কার চালু হয়েছিল, এখান থেকে আমরা আরও জানতে পারলাম 1929 সালে। আর প্রথম ভারতীয় যিনি অস্কার পেয়েছিলেন তার নাম হলো ভানু আথাইয়া। তারপরে নাম্বার 8, এসটিইএম প্রতিভাদের আকৃষ্ট করতে কোন দেশে কে ভিসা চালু করেছে? আচ্ছা, এটি সঠিক উত্তর হবে অপশন হলো চীন। চীন 1 অক্টোবর 2000 25 থেকে চালু করবে। কি চালু করবে? আজ স্টিম প্রতিভাদের আকৃষ্ট করার জন্য ভিসা চীন প্রথম চালু করেছিল। যুক্তরাষ্ট্র সম্প্রতি HIV ভিসার আবেদন ফি বাড়িয়েছে। আচ্ছা, আমরা এর আগের দিনে পড়েছিলাম মার্কিন যুক্তরাষ্ট্র যে HIV ভিসাটি $1 লাখ বাড়িয়ে দিয়েছে, এটা এর আগের দিন আমরা পড়েছিলাম। সেটার সাপেক্ষে চীন এই ভিসাটি চালু করেছে প্রতিবন্ধীদের জন্য। তারপরে নাম্বার নেক্সট, এবার নাম্বার 9, ভারতীয় চতুর্থ সৌরশক্তি চালিত গ্রাম কোনটি? ভারতের প্রথম সৌরচালিত গ্রাম হলো কোনটি? উত্তর হবে এটার অপশন এ, মোধেরা, গুজরাট। এটা ভারতের প্রথম সৌরচালিত গ্রাম। ভারতের প্রথম সৌর গ্রাম মোধেরা, গুজরাট। আচ্ছা, মেহসানা জেলা কোন জেলার মধ্যে পড়ে? মেহসানা জেলার মধ্যে পড়ে গুজরাটের মোধেরা নাম। প্রকল্পটি PM সূর্যঘর যোজনার অধীনে। এটি কার যোজনার অধীনে? PM সূর্যঘর যোজনার অধীনে। নাম্বার এবার 10, T20I cricket 100 wicket নেওয়া প্রথম ভারতীয় বোলার কে? এটির উত্তর হবে অর্শদীপ সিং। মানে অর্শদীপ সিং 64 ম্যাচে 100টি উইকেট নিয়েছেন। এশিয়া কাপে ওমানের বিপক্ষে এই কৃতিত্ব হয়েছিল, মনে যেন থাকে। নাম্বার 11, আর ভারত আন্তর্জাতিক চাল সম্মেলন 2025 কোথায় আয়োজন করবে? এটি সঠিক হলো উত্তর হবে ভারত এটা কোথায় চালু করবে? দিল্লিতে, নতুন দিল্লিতে চালু করবে। ভারত আন্তর্জাতিক চাল সম্মেলন মানে 2025 কোথায় আয়োজিত করবে? নতুন দিল্লিতে আয়োজিত হবে। 30 থেকে 31শে অক্টোবর 2025 ভারতে মণ্ডপম নতুন দিল্লিতে আয়োজন হবে। বিশ্বের বৃহত্তম চাল সম্মেলন, লক্ষ্য কৃষি রপ্তানি ও কৃষকদের বৈশ্বিক সংযোগের জন্য এটি গঠিত হয়। তারপরে নাম্বার হলো 12, সৌদি আরব কোন দেশের সাথে একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করছে? এটির উত্তর হবে, আমরা এর আগের দিনে এটার হিন্টস আমরা পেয়েছিলাম, তাই না? এটির উত্তর হবে হলো কি পাকিস্তান। তারপরে নাম্বার 13, বিশ্ব গন্ডার দিবস কবে পালিত হয়? কালকেও এই প্রশ্নটি কিন্তু ছিল। 22শে সেপ্টেম্বর বিশ্ব গন্ডার দিবস পালিত হয়, মানে কি গতকালে বিশ্ব গন্ডার দিবস পালিত হয়েছিল। আর আসামের কাজিরাঙ্গা একশৃঙ্গ গন্ডার অবৈধ শিকার বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তারপরে নাম্বার 14, আমেরিকার প্রিন্টার সিডনি ম্যাকলফলিন লেভরন কোন দৌড়ে 40 বছরে পুরনো রেকর্ড ভেঙেছেন? উত্তর হবে তিনি 400 মিটার দৌড়ে ভেঙেছেন। 400 মিটার দৌড়ে করতে 48.15 সেকেন্ড রেকর্ড ভেঙেছেন। গত 40 বছরে মহিলাদের দ্রুততম 400 মিটারের সময়। তাহলে কে ভেঙেছেন? এখানে দেখো, এখান থেকে এই প্রশ্নটি কত মিটার যদি বলা হয় কে ভেঙেছেন, তাহলে এখানে দেখো নামটিও তুলে ধরা হয়েছে, নামটিও যেন মনে থাকে। তারপরের প্রশ্ন নাম্বার 15, আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ 2025-এর অফিসিয়াল গান ব্রিং it home কোন ভারতীয় গায়িকা গেয়েছেন? এটি হলো ভারতীয় গায়িকা, কোন গায়িকা হলো গেয়েছেন? কত নম্বর প্রশ্ন? এটি হলো আমাদের 15 নম্বর হলো প্রশ্ন, শ্রেয়া ঘোষাল। তার অপশন হলো সি, শ্রেয়া ঘোষাল গেয়েছেন। গানটি গেয়েছেন শ্রেয়া ঘোষাল। বিশ্বকাপ 30শে সেপ্টেম্বর 2 নভেম্বর 2025 ভারত শ্রীলঙ্কায় যৌথভাবে হবে। তারপরে নাম্বার 16, সম্প্রতি কোন ভারতীয় খেলোয়াড় দ্রুততম ওয়ানডে সেঞ্চুরি করেছেন পুরুষ মহিলা হিসাবে? এই উত্তর হবে স্মৃতি মন্ধনা। কি নাম? স্মৃতি মন্ধনা। তারপরে নাম্বার 17, এশিয়ার বৃহত্তম রেল অপারেশন কমান্ড সেন্টার কোথায় উদ্বোধন হলো করেছে? 17-র উত্তর হবে অপশন সি, সমরাবর্তী আহমেদাবাদ। সমরাবর্তীতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছেন। সংক্ষিপ্ত তথ্য, মুম্বাই আহমেদাবাদকে হাই স্পিড রেল প্রকল্প পর্যবেক্ষণের জন্য। তারপরে নাম্বার হলো 18, বিশ্ব এলঝাইমার দিবস কবে পালিত হয়? 18 উত্তর হবে অপশন বি, 21শে সেপ্টেম্বর বিশ্ব এলঝাইমার দিবস পালিত হয়। প্রতি বছর 21শে সেপ্টেম্বর এটি দিনটি পালিত হয়। আর সংক্ষিপ্ত তথ্য, একই দিনে আন্তর্জাতিক শান্তি দিবসও পালিত হয়। নাম্বার এবার 19, পাটনা হাইকোর্টের 46তম প্রধান বিচারপতি হিসাবে কে শপথ নিয়েছেন? এটি উত্তর হবে অপশন বি, পবন কুমার ভীমাম্পা বজশ্রী। আচ্ছা, বিচারপতি পবন কুমার ভি মাম্পা বজশ্রী শপথ নেন। শপথ দেন বিহারের রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান। তাহলে এখান থেকে একটা আরও প্রশ্ন জানা গেল যে বিহারের রাজ্যপালের নাম কি? আমরা জানি রাজ্যপালের শপথ বাক্য পাঠ করান বিচারপতিকে, তার নাম হলো আরিফ মোহাম্মদ খান। তারপরে নাম্বার হলো 20, অস্ট্রেলিয়া কোন সালের মধ্যে কার্বন নিঃসরণ 43% কমানোর লক্ষ্য নিয়েছে? আচ্ছা, এখানে 23-এর উত্তর হবে 2030, 20-এর উত্তর হবে 2030 সালের মধ্যে, মানে অপশন এ, 2030 সালের মধ্যে 23% কমাবে। 2050 সালের মধ্যে নেট জিরো অর্জনের লক্ষ্যে ভারত 2070 সালের জন্য লক্ষ্য স্থির করেছে। তারপরে নাম্বার 21, 10তম আয়ুর্বেদ দিবস 2025 কবে পালিত হবে? 21-এর উত্তর হবে 23শে সেপ্টেম্বর। 23শে সেপ্টেম্বর মানে আজকের দিনে 10তম আয়ুর্বেদ দিবস পালিত হবে। এই বছরের 23শে সেপ্টেম্বর 10তম আয়ুর্বেদ দিবস পালিত হয়। আচ্ছা, এই বছরের থিম ছিল Ayurveda for people and planet, মানে কি? তাহলে বলা যায় আয়ুর্বেদিক দিবস এই 23শে সেপ্টেম্বর যে পালিত হবে তার থিম কি ছিল? তাহলে তার থিম হলো কি Ayurveda for people and the planet. তারপরে নাম্বার হলো 22, দক্ষিণ হলো কোরিয়ার ভারতের নতুন রাষ্ট্রদূত হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? 22-এর উত্তর হবে গৌরাঙ্গলাল দাস। কালকের ভিডিওতে এই প্রশ্নটি আমরা আবার আলোচনা করলাম, কালকের ভিডিওতে আলোচনা করা হয়েছে গৌরাঙ্গ লাল দাস। তারপরে নাম্বার 23, আন্তর্জাতিক সামুদ্রিক তল কর্তৃপক্ষ কোন দেশকে মলিমেটাইল সালফাইড অনুসন্ধানের জন্য বিশ্বের প্রথম লাইসেন্স হলো দিয়েছেন? 23-এর উত্তর হবে ভারত, ইন্ডিয়া। এই প্রশ্নটি কিন্তু কালকে আলোচিত হয়েছে, যারা দেখুন ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারো। কোন রাজ্য নম উদ্যান উদ্যোগ শুরু করেছে? 24-এর উত্তর হবে মহারাষ্ট্র। মহারাষ্ট্র সরকার উদ্যান তৈরির জন্য নম উদ্যান প্রকল্পটি চালু করেছে। প্রতিটি পৌরসভাকে 1 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে মহারাষ্ট্রের। তারপরে নাম্বার হলো 25, হলো কোন রাজ্য SHG মহিলাদের পরিচয়পত্র প্রদানকারী ভারতের প্রথম রাজ্য হয়েছে? তার 25-এর উত্তর হবে option B Tamil Nadu. Tamil Nadu SHG সদস্যদের ID card প্রদানের উদ্যোগ নিয়েছে। প্রকল্পের তথ্য রাজ্য সরকার এত কোটি টাকার ঋণ অনুমোদন করেছে। তারপরে নাম্বার 26, Speed skating world championship 2025 42 কিমি ম্যারাথন স্বর্ণপদক কে জিতেছেন? 26-এর উত্তর হবে আনন্দ কুমার ভেলকুমার। আনন্দ কুমার ভেলকুমার তিনি জিতেছেন। আনন্দ কুমার ভেলকুমার চীনের প্রতিযোগিতায় 42 কিমি ম্যারাথন স্বর্ণপদক জিতেছেন। তারপরে নাম্বার, আচ্ছা যদি বলা এখান থেকে এটি ভারতের প্রথম স্বর্ণপদক এই বিভাগে এটি প্রথম ভারতের স্বর্ণপদক। 27 নম্বর এবার প্রশ্ন, ভারতের প্রথম বেসরকারি কৌশলগত পেট্রোলিয়াম ভান্ডার কোথায় নির্মিত হবে? তাহলে 27-এর উত্তর হবে পাদুক, কর্ণাটকে নির্মিত হবে। কর্ণাটকের পাদুরে দেশের প্রথম বেসরকারি কৌশলগত পেট্রোলিয়াম ভান্ডার নির্মাণ করবে। তারপরের নাম্বার, আচ্ছা ভান্ডারের ধারণ ক্ষমতা 2.5 মিলিয়ন মেট্রিক টন। আচ্ছা IRDAI কোন ডিজিটাল পোর্টাল চালু করেছে যাতে বিমা পরিষেবা সহজ হয়? 28-এর উত্তর হবে বিমা সুগম। আচ্ছা তাহলে বিমা সুগম পোর্টাল চালু করেছে। আচ্ছা IRDAI এর সদর দপ্তর কোথায় অবস্থিত যদি প্রশ্ন করা হয় তাহলে এটি উত্তর হবে হায়দ্রাবাদ। তারপরে number 29, Democracy Heartland Inside the Battle for Power in South Asia বইটির লেখক কে? 29 নম্বর প্রশ্ন, বইটির লেখক হলো SY Qureshi. আচ্ছা প্রাক্তন মুখ্য নির্বাচন কমিশনার SY Qureshi এই বইটি লিখেছেন। আচ্ছা বইটি দক্ষিণ এশিয়ার গণতন্ত্রের চ্যালেঞ্জ নিয়ে আলোচনা করা। এবার 30 নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারতের নির্বাচন কমিশন কতগুলি রাজনৈতিক দলকে তালিকা থেকে বাদ দিয়েছে? সম্প্রতি ভারতের নির্বাচন কমিশন কতগুলি রাজনৈতিক দলকে তালিকা থেকে বাদ দিয়েছে? আচ্ছা এখানে হবে 474টি সম্প্রতি দলকে বাদ দিয়েছে। আচ্ছা, নির্বাচন কমিশন 474টি রাজনৈতিক দলকে তালিকা থেকে বাদ দিয়েছে। ভারতে বর্তমান 6টি জাতীয় দল রয়েছে। এখানকার একটা প্রশ্ন আরও ইম্পর্টেন্ট হয়ে গেল যে ভারতে জাতীয় দল কয়টি রয়েছে? 6টি রয়েছে। তাহলে এখানে আজকের খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ফ্যাক্ট তুলে ধরা হলো। সারা বছরের কারেন্ট অ্যাফেয়ার্স যারা পাওনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, চাইলে প্রতিদিনের তারিখ ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্স জেনে নিতে পারো। প্রতিটি চাকরি পরীক্ষার জন্য এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে কথা হচ্ছে এরপরে ভিডিওতে। ধন্যবাদ।